আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে রয়্যাল টাচে, আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু রয়্যাল টাচ আবার নতুন করে কালেকশন, ওগুলো আপনারা মিলে একটা ভিডিও দিচ্ছি, কারণ কালার স্যুট হয়েছে। তো যা আছে আমরা রয়্যাল টাচ কিন্তু এখনও অনেক শাড়ি আছে, দেখেন রয়্যাল টাচ এখনও অনেক শাড়ি আছে, বান্ডিল বান্ডিল আছে। তো আমরা মিলে আবার নতুন একটা ভিডিও দিচ্ছি। অনেক আপুরা বলছে যে ভাইয়া কালারগুলো স্যুট হয়ে গেছে, তো আপনারা যা আছে মিলে আর নতুন করে একটা ভিডিও দেন। তো আমরা কিন্তু আজকে কিছু কিছু আপুদের রিকোয়েস্টে আপুদের রিকোয়েস্টে নতুন একটা ভিডিও নিয়ে আসি। তো অবশ্যই ভিডিওটা মিস করা যাবে না, তো ভিডিওটা মিস করা যাবে না, অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন, কারণ শাড়ি কিন্তু অনেক শাড়ি নিয়ে আসি। দেখেন ভিডিওতে প্রচুর শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি ভাঁজের উপরে দেখা দিব। আর প্রাইসটা কিন্তু সেই অফার প্রাইসে থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় এই রয়্যাল টাচ শাড়ি আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর থেকে। তো দেরি না করে চলে আসবেন আমাদের শপটিতে সকাল সকাল, কারণ দেরি করে আসলে কিন্তু শাড়িগুলো পাবেন না। অনেক আপুরা লেট করে এসে পাচ্ছে না শাড়ি, কারণ শাড়ি সেল হয়ে যাচ্ছে, ভিডিও দেওয়ার সাথে সাথে আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যাচ্ছে। তো এই শাড়িগুলো নিতে চাইলে অবশ্যই দ্রুত আমাদের শপটিতে আসতে হবে, যে আগে আসবেন সেই পাবেন। শাড়িগুলো দেখেন প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা আছে আপনার টিয়া কালার উপর, দেখেন কত সুন্দর কালার, এক হাজার টাকা, এক হাজার টাকা এত সুন্দর সুন্দর রয়্যাল টাচ পেয়ে যাচ্ছেন মরিয়ম শাড়িঘর থেকে। তো দেরি না করে সকাল সকাল চলে আসবেন। আর চাইলে যারা দূরে আছেন আসতে পারবেন না, চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু সম্পূর্ণ চালু আছে, ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম কনফার্ম হবে। তো দেখেন শাড়িগুলো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। অনেক অনেক কালার প্রিন্ট আছে, দেখেন প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। সকাল দশটার থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শপটি খোলা আছে, আপনারা এসে আমাদের শপে এসে দেখে শুনে কিনতে পারবেন। প্রাইস মাত্র এক হাজার টাকা, এক দামের দোকান, কেনাকাটা কোনো ঝামেলা নেই, আসবেন যেটা পছন্দ হয় নিয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার প্রিন্ট আছে, দেখেন প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, কোনোটাতে কোনোটা কম না, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকায় রয়্যাল টাচ শাড়ি পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের অফারের ভিডিও পেতে। আর যারা ইউটিউব চ্যানেল এই ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন, লাইক শেয়ার ফলো করে রাখবেন আমাদের পেজটি। পেজটির নাম হচ্ছে মরিয়ম শাড়িঘর। তো দেখেন প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকায় এত সুন্দর সুন্দর রয়্যাল টাচ শাড়ি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন চোদ্দো হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ চোদ্দো হাতের শাড়ি এক মুঠে চলে আসছে। দেখেন কত সফট, দেখছেন এক মুঠে চলে আসে। অফার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন মাত্র এক হাজার টাকা এত সুন্দর সুন্দর কালার প্রিন্ট পেয়ে যাচ্ছেন মরিয়ম শাড়িঘর থেকে। Royal touch, Indian royal touch. দেখেন এটা আছে জাম কালার উপর, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই একটা কালার আছে, কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর। এটা আছে দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় এত সুন্দর সুন্দর রয়্যাল টাচ প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, শাড়ি কিন্তু থাকছে না। ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে যাচ্ছে আমাদের প্রোডাক্টগুলো। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, দেখেন কোনোটাতে কোনোটা কম না। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন মাত্র এক হাজার টাকা। এই যে এত সুন্দর সুন্দর রয়্যাল টাচ শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা মরিয়ম শাড়ি ঘর থেকে মাত্র এক হাজার টাকা। আমাদের শপ কিন্তু একটাই, আমাদের শপ একটাই, মরিয়ম শাড়িঘর, বাইশ নাম্বার শপ, আমাদের বাইশ নাম্বার দোকান, একটাই মরিয়ম শাড়িঘর। তো আপনারা শপে আসতে চাইলে ক্যাপশনে থাকা ঠিকানা অনুযায়ী চলে আসবেন আমাদের শপটিতে। যারা না চিনবেন ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে শপে আসতে পারবেন। তবু আমি বলে দিচ্ছি আমাদের শপের লোকেশনটা Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তিনতলা বাইশ নাম্বার শপ, মরিয়ম শাড়িঘর। তো চলে আসবেন, আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন রয়্যাল টাচ মাত্র এক হাজার টাকা, অরিজিনাল ইন্ডিয়ান রয়্যাল টাচ। এ দেখেন আমাদের স্টিকারে কিন্তু লেখাও আছে, এ দেখেন রয়্যাল টাচ উইথ ব্লাউজ, খুবই soft quality, original Indian, offer price থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট কালার, দেখেন দেখেন আমি ভাঁজের উপরে দেখাচ্ছি, তবুও দেখেন কত বড় ভিডিও ভিডিও হচ্ছে যে শাড়ি দেখানো শেষ হচ্ছে না, যে কত শাড়ি আছে আমাদের। রয়্যাল টাচ অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন মাত্র এক হাজার টাকা এত সুন্দর সুন্দর রয়্যাল টাচ শাড়ি পেয়ে যাচ্ছেন। এই যে এটা একটা গ্রিন কালার, দেখেন মাত্র এক হাজার টাকা। এই একটা মিষ্টি কালার, প্রিন্টগুলো কিন্তু একবারে ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট, কোনোটার সাথে কোনোটা মিলবে না। অবশ্যই আপনারা একটু প্রিন্টগুলো ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন প্রিন্টগুলো একটু ফলো করবেন। অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এই এক প্রিন্ট, এই যে এটা আছে, এটা কিন্তু আরও সুন্দর, দেখেন মাত্র এক হাজার টাকা। তো অবশ্যই সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। এত সুন্দর সুন্দর রয়্যাল টাচ শাড়ি অফার প্রাইস দিচ্ছে এক হাজার টাকা। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আর যারা শপে এসে দেখতে চান অবশ্যই আমাদের শপটিতে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।